বন্ধুরা, আজ আমরা শিখব সংখ্যা গণনা এক থেকে পঞ্চাশ পর্যন্ত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, ঊনপঞ্চাশ, পঞ্চাশ। বন্ধুরা, আজ আমরা শিখব গণনা এক থেকে দশ পর্যন্ত। এক, একে একটি আপেল। দুই, দুইয়ে দুটি আপেল। তিন, তিনে তিনটি আপেল। চার, চারে চারটি আপেল। পাঁচ, পাঁচে পাঁচটি আপেল। ছয়, ছয়ে ছয়টি আপেল। সাত, সাতে সাতটি আপেল। আট, আটে আটটি আপেল। নয়, নয়ে নয়টি আপেল। দশ, দশে দশটি আপেল। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ।